<laughs> কালিদাস মিষ্টান্ন ভান্ডার। এইখানে দেখেন কত পরিমাণ গাড়ি। এই মিষ্টি যদি খাইতে এত মানুষ আসে তাহলে তো ভাই মাথা নষ্ট। বেরেন সেটা আবার সিরিয়াল দ্বারা রয়েছে সবাই ভিতরে। খাইলাম সন্দেশ মিষ্টি খাইলাম, মোটামুটি ছিল ভালোই, কিন্তু নাম ডাক হয়ে গেছে তো, যার কারণে নাম ডাক হওয়ার ফল মনে হয় এটা। হুম, আপনার ব্যবসায় যখন নাম ডাক হয়ে যাবে তখন সব কিছুই চলবে। একটু ভালো করে দেখেন, সন্ধ্যা তো এই জন্য বেশি। দেখেন দোকানের ভিতরে ভিড় কি পরিমাণ, দেখছেন? ওই যে আমার লোক, আমার আঙ্কেল গেছে মিষ্টি নিতে। মিষ্টি তো ডিসপ্লেও নাই।